আগে থাকতে ভেজে রেখেছিলাম পকোড়া, কিছুটা খেয়েছি আর কিছুটা ভাবলাম কেননা চিলি চিকেন বানানো যাক। তো চলো একটু ভিন্ন স্টাইলের চিলি চিকেন বানানো যাক। তো এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে আমি এটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি। এই কড়াতেই কিন্তু আমি পকোড়া ভেজেছিলাম, সেই থেকে মানে সেখান থেকে একটু তেল বাদ দিয়ে আর অল্প তেলের মধ্যে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভালো মতো এটাকে আমি একটু ভেজে নেব সময় নিয়ে। দেখো একটু সফট হয়ে আসার পরে একটু দিয়ে দিলাম নুন, যাতে নুনটা পড়ে আর একটু নরম হয়ে যায় জিনিসটা। ভিন্ন বললাম কারণ আগেই তো বলেছি পকোড়ার মধ্যে ডিমও দেওয়া নেই আর তোমার ভিনিগারও দেওয়া নেই, তাহলে খেতে তো একটু আলাদাই স্বাদ হবে, তাই না? আর আমার নিজের গাছের পেঁয়াজ কলির পাতা এখানে আমি ইউজ করব, সেই জন্যই বললাম। আর দেখো একটু দিয়ে দিলাম আদা বাটা আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা ছিল না বাড়িতে, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে নিলাম, মানে ভালোভাবে মাখিয়ে নিলাম, মশলা কষে নিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেওয়ার পরেই একদম সেই পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নাড়িয়ে তেল উঠে আসা পর্যন্ত কষাবো। আর এখানে একটু কিন্তু গরম মশলা দিয়ে দিলাম চিকেনের ওপরে, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপরে আমি এখানে একটু জলও ইউজ করব। তো দেখো এত মানে সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। আর এখানে জল ঢেলে দিয়েছি। তো এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর বললাম না যে নিজের গাছের জিনিস কী যে মজা লাগে, কী যে ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। যারা গ্রাম দিয়ে ভিডিও করে, শ্যুট করে, এগুলো তাদের কাছে সত্যি খুবই ভালো লাগে। আর আমি নিজে করেছি, আমারও খুব ভালো লাগছিল। তো তোমরা যদি ভিডিওটা দেখো তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে যদি নতুন থাকো কমেন্ট করবে, যাতে তোমাকে আমি ধন্যবাদ দিতে পারি, তোমার নামটাও নিতে পারি, বলতে পারি আমি কিছু তোমাদের বিষয়। আর দেখো এখানে কিন্তু আমার চিলি চিকেনের রেসিপি রেডি। আর এটা সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, কি তোমাদেরকে আর।